আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি ধামরহাট আপনার হচ্ছে আলতা দিঘিতে, আর আমার সাথে আছে আমার আহসান ভাই।
আলতা
আহসান ভাই আর আমি এখন যেখানে অবস্থান করতেছি ভাই, এটা কিন্তু একটা টাওয়ার। আলতা দিঘিতে একটা টাওয়ার করা হয়েছে, এটা কিন্তু অনেক উঁচু। হ্যাঁ, আপনাদের যদি আমি দেখাই, আহসান ভাই একটু সামনে আসেন, এটা কিন্তু অনেক রিক্সি। কি বলেন আহসান ভাই?
হ্যাঁ, অনেক রিস্ক,
এটা কিন্তু অনেক রিক্সি। এখানে কিন্তু আপনার ইয়ে দেওয়া হয়নি, মানে অত প্রোটেকশন নাই।
কোনো ব্যারিকেড নেই।
আর আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন অনেক নিচু। হ্যাঁ, এবার আমরা অনেক বর্তমান অনেক উঁচুতে আছি, কি বলেন হাসান ভাই?
হ্যাঁ, অনেক উঁচু।
আর এটার সবচাইতে সৌন্দর্য হচ্ছে, যদি আমি আপনাদের দেখাই, এই যে, হ্যাঁ এই যে দেখেন আমার পিছনে, হ্যাঁ পিছনে মানে মনে হইতেছে যে আমরা ইয়াতে আসছি, বান্দরবন আসছি।
এটার উপরে পুরোটাই শাল বাগান, আলতা দিঘি শাল।
পিছনে যে আপনার গহীন জঙ্গল, এই জঙ্গল দেখে মনে হইতেছে আসলে এখানে আসে এই জায়গাতে উঁচুতে উঠলে মনের মধ্যে একটা শান্তি আসতেছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা দৃশ্য আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখালেন। হুম, কি আপনার কাছে কি মনে হচ্ছে হাসান ভাই, একটু বলবেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহ রহমত।
আমরা আর একটু উঁচুতে উঠবো, চলেন তো। এটা কিন্তু সর্বোচ্চ উঁচু, কি বলেন হাসান ভাই?
হ্যাঁ, সর্বোচ্চ।
এটা কিন্তু সর্বোচ্চ উঁচু। আমরা এই সর্বোচ্চ উঁচু জায়গাতে কিন্তু এখন বর্তমানে অবস্থান করতেছি।
নোমান ভাই পা কাঁপতেছে অন্তরে আছে।
অলরেডি আমার কিন্তু মানে প্রথম অবস্থায় উঠে কিন্তু আমার সত্যি অনেক ভয় লাগছিল। আর এই যে দেখেন এই ফাঁকা দেখছেন, আর এটা কিন্তু একবারে লাস্ট, এই যে দেখেন এটা কিন্তু একবারে লাস্ট পয়েন্টে করা হয়েছে। খুব একটা মজবুত না, এটা খুব একটা মজবুত না। তবে এই দৃশ্যটা কিন্তু আমাদের মন কাটছে, নাকি হাসান ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চলেন হাসান ভাই, আমরা একটু এই ধীরে ধীরে এই পাশ দিয়ে যাই,
আল্লাহ জমিন
মানে খুবই ভয় লাগতেছিল আর কি। এই যে দেখছেন, এই যে দেখেন আপনাদের দেখাই। চলেন হাসান ভাই চলেন। ইয়া রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। আসলেই মানে আপনাদের যাদের হার্ট দুর্বল তারা কিন্তু এই জায়গাতে না আসাই উত্তম।
এখানে না পুরো না আসে।
হুম, না আসাই উত্তম। আমরা নিচের দিকে যাব এখন, নাকি হাসান ভাই?
হ্যাঁ, নিচে চলে যায়।
চলেন, আপনি হেলমেটটা নেন প্লিজ। এই যে এটা, এটা এখন আমরা এখন নিচের দিকে নামবো। দেখেন এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে নামতেছি, দেখছেন?
না দেখতে পারলে বলিয়েন, আমরা আবার দেখাবো।
হ্যাঁ, এই যে নিচে
না বুঝতে পারলে সেটাও বলিয়েন, আমরা আবার দেখাবো, পুনরায় আসবো।
নিচের দিকে নামতেছি। হ্যাঁ, এটা তো আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি।
চ্যানেলের নাম কি?
আপনার এর আগে আসছেন এখানে ভাই?
না ভাইয়া, প্রথম আছে, ফার্স্ট।
উপরে উঠতে পারতেছেন না, ভয় লাগতেছে নাকি?
না না, উঠতে পারবো না, ইনশাল্লাহ উঠবো।
উঠবে উঠবে উঠবে, ধীরে ধীরে উঠতেছে ভাইয়েরা।
হ্যাঁ, তবে এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে, ভাইরাও আসতে বেড়াতে
ভাইদের বাসা, ওদের বাসা
মাশাআল্লাহ। পথিকের গল্প ভাই।
পথিকের গল্প।
তো হাসান ভাই, হাসান ভাই আসতে নামেন কিন্তু,
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ রহম, আল্লাহ রহম।
আসতে নামেন কিন্তু, আমরা কিন্তু নামতেছি। এই যে দেখছেন কত উঁচুতে উঠছিলাম, দেখছেন কত উঁচুতে উঠছিলাম। হুম, তবে এখন একটু সাহস হয়েছে, কি বলেন?
সাহস মানে এখন তো নোমান ভাই পুরো শক্তিশালী হয়ে গেছে।
এখন আলহামদুলিল্লাহ সাহস হয়েছে। দেখেন আপনাদের দেখাই কোথায় উঠছিলাম, দেখছেন কোথায় উঠছিলাম? বিশ্বাস করেন, হ্যাঁ,
এ ভাই আলতা নামে রাজা না তো।
বিশাল জায়গায় উঠছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অনেক দূর উঠছিলাম আজকে। মানে এক কথায় এরকম একটা জায়গায় ফার্স্ট এই প্রথম অভিজ্ঞতা অর্জন করলাম। আপনাদের দেখায় কোথায় উঠছিলাম, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কোথায় উঠছিলাম? ওই উঁচুতে উঠছিলাম, ওই উঁচুতে, ওই উঁচুতে। আর এই পাশে হচ্ছে আপনার আলতা দিঘি ওপারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, দেখানোর চেষ্টা করলাম। আর অবশ্যই আমার পেজ এবং চ্যানেলটি সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।